তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস আজকে আমি আবির শিখামু কিভাবে ব্লু জোনে নাইমা ডাবল স্নাইপার চালাইতে হয়। কারণ গাইস আপনারা সবাই তো জানেন যে
ওমর ভাই ল্যাটটাও স্নাইপার চালাইতে পারে না।
এই যে দিলা তো কথার মাঝখানে বারোটা ঢুকাইয়া। ওই মিয়া, ওই তুমি যেই কথা কইলা তুমি আমার স্নাইপার চালানো দেখো নাই?
হ দেখছি তো, আপনি ম্যাচে নামেন, তারপরে স্নাইপার খুঁজেন, তারপরে আরেকটা স্নাইপার খুঁজেন, আর স্নাইপার পাওয়ার পর তারপরে আপনি এনিমিরে খুঁজেন, আর তারপর এনিমি পাওয়ার পর আপনি এনিমির স্কোপ করেন, আর এনিমি আপনার হেডশট দিয়ে মেরে লায়।
হ হ তাই তো, হ এইটাই তো। ওই যে আমি বুঝলাম না ভাই, তুমি সব সময় আমার ভিডিওর মাঝখানে মানিজ্যটা ডুবে এলাও। আচ্ছা যাক, এই যে কার নাইনটি এইট পাইছি, এই যে সামনে আরেকটা পাইছি, এই যে এটা দেখো কপাল, ডাবল কার নাইনটি এইট পাইছি। এখন তোমার আমি শিখামু কিভাবে তুমি ডাবল কার নাইনটি এইট চালাইবা।
আরে ওমর ভাই কার নাইনটি এইট না? কার নাইনটি এইট তো আমার অনেক পছন্দের বন্দুক, আমি তো আমার জন্মের পর থেকে কার নাইনটি এইট চালাই।
তাই আমি কি করবো?
দিয়ে দেন আমার চালাই।
এ কার নাইনটি এইট দিব? আরে পাগল, আজকে আমি তোমার শিখামু কিভাবে ডাবল স্নাইপার চালাইতে হয়।
আপনার মতো প্লেয়ারের কাছ থেকে আমার স্নাইপার চালানি শিখতে হবো না, আমি স্নাইপার এমনিতেই ভালো চালাই। আমার মোবাইলে গেম ইনস্টল দেওয়ার আগে আমি বিটুকের গিল্ডে ছিলাম
ওই যে গেম ইনস্টল করার আগে তুমি বিটুকের গিল্ডে কেমনে আসিলা?
আসিলাম আর কি। এই যে আপনার সামনে এখন এনিমি পড়ছে, আপনি এনিমির কাছে নক হয়ে যাবেন, আর আপনার আমি রিভাইভ দিব না। আপনি মরলে আপনি লুট বক্স থেকে আমি কার নাইনটি দুইটা নিমু।
আরে তুমি তো আমার স্নাইপার খেলা জানো না। এই যে স্কোপ এক শট, এই যে দুই শট, খাতাম।
ওরে ভাই কি খেলা দেখাইলেন ভাই, আপনি তো দেখা যায় আসলে ইদানিং ডাবল স্নাইপার ভালো চালান।
আরে এটা আগের থেকেই দেখলে না, এই মাত্রই তো সিজন ওয়ানের সাকুরা বান্ডিল মেরা নিলাম।
মেয়ে একটা প্লেয়ার মেয়েরা চাপাবাজি কম করেন, ওই ড্রেস এখনো র্যাঙ্ক টোকেন দিয়ে স্টোর থেকে নেওয়া যায়।
আচ্ছা যাই হোক, অনেকটা সাকুরা সাকুরা দেখতে।
সাকুরা মারাইতেছে, সাকুরা জীবনে আপনার বাপে দেখছে। আচ্ছা যাই হোক, আপনি বট হইলেও স্নাইপার দিয়ে তো একটা প্লেয়ার মারছেন, যদিও আমি স্নাইপার চালাইতে পারি, তাও আরেকবার আপনার কাছে শিখলাম।
আচ্ছা স্নাইপার চালাইতে হইলে তোমার কি করতে হইব? প্রথমে তোমার বুলোজনে নামতে হইব।
কেন ভাই ব্লু জোনে না নামলে কি স্নাইপার চালানো যায় না?
হ্যাঁ যাই যাইবো নাকি?
ওই মে তাইলে আপনি ব্লু জোনে নামার কথা কন কে? কন যে যে কোনো এক জায়গায় নাই মে স্নাইপার চালানো যাইব,
আচ্ছা ওইটা যাই হোক, এখন আমাকে আশেপাশে এনিমি আছে তো এনিমি সামনাসামনি যাইতে হইব, যেহেতু আমার কাছে ডাবল স্নাইপার, তো প্রথমে স্কোপ করতে হইব। ওই যে এনিমি, এক শট লাগে নাই আর এক শট।
এইটাও লাগে নাই।
আরে লাগে নাই না, আমি লাগে নাই, এই যে এনিমি আমারে লাগাই লাইছে। তো এনিমি যদি তোমার শট দেয় তাহলে তোমার কি করতে হইব? গুলওয়াল ফেলাই দিবে। আর মাঝে মাঝে গুলওয়ালের সিমার থেকে বাইরে হইয়া
দূরে গুলি খায় আবার আপনার মতো ভিতরে পড়তে হইব।
ওই যে সব সময় এক্সট্রা কথা কয়। আচ্ছা এখন আমাকে এনে থাকা সেফ না, আমাকে তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকতে হবে। এই দিয়ে একেবারে লাইফ ফাটিয়ে লাইছে।
ভাই এ ভাই আপনি আমার থেকে গেলেন কাকে?
আরে তোমার তুই এ পড়তে কি হইছে? এখন যদি এনিমি মনের বলে তোমার গায়ে গুলিও লাগায় তাইলে এনিমি নানি গো খালি ঘর করে দিবি।
হ আমার খালি এনিমি গুলি লাগাই নাই, এই যে আমার নকও করে লাইছে।
আচ্ছা যাই হোক, এখন তুমি আমার দেখে দেখা স্নাইপার চালানো একটু ভালোভাবে শিখতে পারবা। আর শুনো, তুমি যদি জীবন অনেক ভালো একটা স্নাইপার প্লেয়ার হইতে যাও, যত সমস্যাই হোক না কেন, যত এনিমি কাছাকাছি এসে পড়ুক না কেন, মনের ভুলেও ভয় পেয়েও কখনো স্নাইপার ফেলানো যাবে না।
ভাই তাইলে আপনি এখন স্নাইপার ফেলাইয়া এম টেন দিলেন কে?
আরে আমি তো কইছি মনের ভুলেও আর ভয় পেয়েও কখনো স্নাইপার ফেলানো যাবে না। আমি বুইলাও গেছি আর ভয়ও পাইছি আমি।
মিয়া ফাউল ইউটিউবার জানি কনকর, মিয়া আপনি সবসময় উল্টাপাল্টা কাজ করেন।
আরে ওরকম কিছু না, আমি এম টেন আর এম এইটিন দিয়ে এনিমি দুইটারে মাইরা আবার ওটা স্নাইপার নিব। তো এখন আমাকে কি করতে হইব? চুপচাপ দেখতে হইব যে এনিমি কোনে আছে। আচ্ছা এম টেন দিয়ে কি স্কোপ করা যায়?
এই যে কত বড় বট, এম টেন দিয়ে বলে স্কোপ করা যায়। আচ্ছা তাইলে আপনি এম টেন দিয়ে ট্রাই করে দেখেন।
এইটা তুমি ভালো আইডিয়া দিছো, নেক্সট ভিডিওতে একটু ট্রাই করে দেখো। আচ্ছা আমার মনে হয় এখন আশপাশ থেকে এনিমি ডিপ গেছে গা, এখন আমি চুপ করে নাইমা তারপর কান নাইনটি এটা নিতে হইব।
আরে ভাই নাইমেন না, এনিমি এই জায়গায় আছে।
আরে পাগল, আমি প্লেনে থাকতেই বুঝে দেখে কোন জায়গায় এনিমি আছে আর কোন জায়গায় এনিমি নাই। এনিমি কে এনিমির বাতাসও নাই।
কি হইলো এটা?
না এনিমির বাতাসও ছিল না, এটা এনিমি আছিল। আসলে ওরা চলেই যাইতাছিল গা, ওরা ভুলে বলে একটা আকাশে শট করতে, শটটা আকাশে না লেগে আমার শরীরে লাগছে। এই যে ও বুঝতে পারছে, ওর ভুল বুঝতে পারছে, এই যে আপ এন্ড ডাউন করতেছে দেখছেন।
আরে মিয়া ও আপ এন্ড ডাউন করতেছে কারণ ও বুঝতে পারছে যে একটা বট মারছে।
আচ্ছা যাই হোক, কবি বলতে যে মাঝে মধ্যে আবিরের মতো বটের কথাও শুনতে হয়। এখন আবার কবির নাম জিজ্ঞেস না আপনারা।